প্রিয় শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ। সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। সবার বছরটি ভালো কাটুক এই আশায়, এই কামনায় শুরু করছি আজকের ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাতে যাচ্ছি যে নতুন শিক্ষাবর্ষে শিক্ষার্থীদের হাতে কবে সকল বই পৌঁছে দেওয়া হবে। তো আমরা এর আগে জেনেছিলাম যে বিশে ডিসেম্বর একটি প্রতিবেদনে, সময়ের কণ্ঠস্বর প্রতিবেদনে বলা হয়েছিল যে মার্চের ভেতর মার্চ পর্যন্ত শিক্ষার্থীদের বইয়ের জন্য অপেক্ষা করতে হবে। তো সেই সময় এনসি জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে বলা হয়েছিল যে এবার যেহেতু অনেকগুলো বই ছাপাতে হবে, নতুন একটা শিক্ষাক্রম, তো সেজন্য শিক্ষার্থীদের মার্চ পর্যন্ত বইয়ের জন্য অপেক্ষা করতে হবে। কারণ এখানে এভাবে বলা হয়েছিল যে দুশো এখানে চল্লিশ কোটি পনেরো লাখ সাতষট্টি হাজার দুশো দুইটি পাঠ্য বই ছাপানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল। তো বিভিন্ন কারণবশত বই ছাপানো অনেক দেরিতে শুরু হয় এবং বইয়ের যে ছাপানোর জন্য যে আমাদের কাগজ লাগবে, এই জিনিসগুলো সেরকম পর্যাপ্ত না থাকার কারণে আসলে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল যে বই হয়তোবা শিক্ষার্থীদের হাতে পৌঁছায় দিতে একটা লং টার্ম সময় লাগতে পারে, সেটা হয়তোবা মার্চ পর্যন্ত। তবে পরবর্তীতে আবার তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ প্রথম আলোর একটি প্রতিবেদনে দেখা যায় যে বিশে জানুয়ারির ভেতরেই পাঠ্য বই সকল শিক্ষার্থীর হাতে পৌঁছে দেওয়া হবে বলে এমন একটি প্রতিবেদন প্রতিবেদন হচ্ছে করা হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা হয়েছে মাত্র দুই দিন পরই শুরু হচ্ছে নতুন শিক্ষাবর্ষ, কিন্তু এখনও প্রাথমিক ও মাধ্যমিক স্তরের বিপুল সংখ্যক বই ছাপার কাজ শেষ করতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মোট চল্লিশ কোটির বেশি বইয়ের মধ্যে গত শনিবার পর্যন্ত পৌনে পাঁচ কোটি বই উপজেলা পর্যায়ে পৌঁছানোর জন্য ছাড়পত্র বা পিডিআই হয়েছে। তো আমাদের যেখানে চল্লিশ কোটি বই প্রয়োজন, সেখানে মাত্র পাঁচ কোটি বই কিন্তু ছাড়পত্র পেয়েছে। বাকি এখনও মনে করুন যে পঁয়ত্রিশ কোটি বই ছাড়পত্র পায়নি। তো শুধু চল্লিশ কোটি নয়, চল্লিশ কোটিরও অনেক বেশি বই আমাদের দরকার। এর ফলে আবার নতুন বছরের প্রথম দিনে সারা দেশে সব শিক্ষার্থী সব বই পাবে না। উদ্ভূত পরিস্থিতিতে সব শ্রেণীর শিক্ষার্থীদের হাতে অন্ততপক্ষে তিনটি করে নতুন বই, বাংলা, ইংরেজি ও গণিত দিয়ে শিক্ষাবর্ষ শুরু করার পরিকল্পনা করেছে এনসিটিবি। তার মানে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে শুধু বাংলা, ইংরেজি ও গণিত বই দিয়ে নতুন শিক্ষাক্রমটা চালু করার আর কি পরিকল্পনা করা হয়েছে। কিন্তু বই ছাপার যে পরিস্থিতি, তাতে সেই পরিকল্পনাও পুরোপুরি বাস্তবায়িত হবে কি না তা নিয়ে অনিশ্চিততা তৈরি হয়েছে। জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যানে অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান গতকাল রোববার আশা প্রকাশ করে প্রথম আলোকে বলেছেন, বছরের প্রথম দিনেই সব শিক্ষার্থী অন্তত তিনটি করে বই পাবে। এর মধ্যে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের পাশাপাশি অন্যান্য বিষয়ের কিছু বইও পাবে। পাঁচই জানুয়ারির মধ্যে চতুর্থ ও পঞ্চম শ্রেণীর সব বই পৌঁছে যাবে। তাহলে আমরা এখান থেকে এটাই বুঝতে পারছি যে তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা পহেলা জানুয়ারিতে বইগুলো পেয়ে যাবে, কিন্তু চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা পহেলা জানুয়ারিতে বই পাবে না। চতুর্থ শ্রেণী ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা পাঁচই জানুয়ারির ভেতরে বই পাবে, এমন কথা এনসিটিবি থেকে বলা হয়েছে। এবং ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তিনটি করে বই বছরের প্রথম দিন যাবে। তাহলে দেখা যাচ্ছে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীরা তিনটি করে বই পাবে। এসব শ্রেণীর আরও পাঁচটি করে বই দশই জানুয়ারির মধ্যে যাবে। বাকি বইগুলো বিশ জানুয়ারির মধ্যে সব শিক্ষার্থীর হাতে যাবে। তবে এনসিটিবি ও মুদ্রণকারী সূত্র বলেছে, প্রাথমিকের প্রথম থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পাঠ্য বই ছাপায় অগ্রগতি ভালো, চতুর্থ থেকে নবম শ্রেণীর পাঠ্য বই ছাপার অগ্রগতি খুবই কম। রাজনৈতিক পট পরিবর্তনের পর শিক্ষাক্রম পরিবর্তন, পাঠ্য বই পরিমার্জন, আগের দরপত্র বাতিল করে নতুন দরপত্র দেওয়া, দেরি করে পরিদর্শন প্রতিষ্ঠান চূড়ান্ত করা সহ ছাপা সংক্রান্ত কাজে বিলম্বের কারণে এবারে পরিস্থিতি তৈরি হয়েছে। এখানে বেশ কিছু পরিমাণ বই ছাপার জন্য মুদ্রণকারীদের সঙ্গে চুক্তিপত্র সরি চুক্তিপত্র সইয়ের কাজটিও শেষ হয়নি। ফলে ফেব্রুয়ারির আগে সব শিক্ষার্থীর হাতে সব বই পৌঁছানো কঠিন হবে। তাহলে আমরা এখান থেকে এই যে আমরা প্রতিবেদনটি দেখতে পাচ্ছি, এই প্রতিবেদনটি থেকে এইটুকুই বলতে পারি যে আমাদের হয় সম্পূর্ণ বই পেতে ফেব্রুয়ারি পর্যন্ত বা মার্চ পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। আবার এইদিকে আমরা জানি যে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে কিন্তু সরকারি স্কুলগুলো বন্ধ করে দেওয়া হবে, ছুটি দেওয়া হবে। তো রোজার মাসের ছুটি হবে ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে ছয় এপ্রিল পর্যন্ত। তাহলে মার্চে কিভাবে আর কি বই পাওয়া যায়? হয়তোবা ফেব্রুয়ারিতেই বইগুলো দেওয়া কমপ্লিট হতে পারে। তো আমরা এটাও জানি যে বইয়ে বিভিন্ন রকম পরিবর্তন এসেছে। তো বইয়ে হচ্ছে আমরা জানি যে বাংলা বইয়ে পরিবর্তন আসছে, ইংরেজি বইয়ে পরিবর্তন আসছে, পরিবেশ পরিচিতি বইয়ে পরিবর্তন আসছে, যদিও গণিত, তারপরে হচ্ছে ধর্ম, এই বইগুলো হয়তো ইংরেজি বইয়ে কিছুটা পরিবর্তন আছে ক্লাস থ্রির এবং ক্লাস ফাইভের হয়তো বা কিছুটা পরিবর্তন আছে। তো সেই হিসেবে দেখা যাচ্ছে যে বই পরিবর্তন হচ্ছে, বইগুলো পেতে দেরি হচ্ছে। তো বই সেভাবে যদিও পরিবর্তন হচ্ছে না, আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে পুরাতন বইগুলো কালেক্ট করে এবং বইয়ে কী কী পরিবর্তন হচ্ছে সেগুলো আমার কিন্তু চ্যানেলটিতে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। সেগুলো স্কিপ করে আপনারা পুরাতন বইগুলো থেকেই পড়ানো শুরু করতে পারেন। কারণ এক মাসের একটা গ্যাপ হয়ে গেলে দেখা যাবে যে বাচ্চারা পিছায় যাবে, আবার হয়তোবা রোজার পর ঈদের ছুটি সব কিছু শেষ হয়ে তাদের প্রথম যে প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা সেটা হতে পারে। এই জন্য আমি আমার আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে আপনার পুরোনো বইগুলো যদি কালেক্ট করতে পারেন, পুরোনো বইগুলো কালেক্ট করে এবং কি কি পরিবর্তন হচ্ছে সেইগুলো একটু জেনে সেগুলো স্কিপ করে যেগুলো পরিবর্তন হচ্ছে না সেগুলো সেগুলো পড়া পড়াতে পারেন, এখানে কোনো সমস্যা হবে না। যদিও বইয়ে তেমন কোনো কিছু পরিবর্তন হচ্ছে না, খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় পরিবর্তন হচ্ছে এবং বাংলা বইয়ে হয়তো বা কিছু গদ্য, কিছু কবিতা এভাবে আর কি পরিবর্তন হচ্ছে। তো আপনারা চাইলে পুরাতন বইগুলো কালেক্ট করে পড়ানো শুরু করতে পারেন। তো এই হচ্ছে বিষয় যে আমাদের, তাহলে আমরা যেটা এই ভিডিওটা থেকে যেটা জানতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ বই পেতে ফেব্রুয়ারি পর্যন্ত হয়তোবা অপেক্ষা করতে হতে পারে। তো ফেব্রুয়ারি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতেই হবে, বা মার্চও হতে পারে, এখন বলা যাচ্ছে না। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। তো বই কবে পাওয়া যাবে বা বই পাওয়াতে কতটা বিলম্ব হবে এই ভিডিওটার মাধ্যমেই আপনারা জানতে পারবেন। এবং ভিডিও আমি এর আগের ভিডিওগুলোতে বলে দিয়েছি যে আসলে ক্লাস ওয়ান থেকে শুরু করে ক্লাস টেনের কোন কোন বইয়ে কী কী পরিবর্তন আসছে সেই ভিডিওগুলো আমার চ্যানেলেই দেখবেন যে আছে, আপনারা দেখে নিতে পারেন, আপনাদের অনেকটাই উপকার হবে। তো সকলে ভালো থাকবেন। আবারও সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এবং আপনাদের আজকে পহেলা জানুয়ারি কে কে বই পেয়েছেন কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।